আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জীবনে কি পিসিওডি বা পলিসিস্টিক ওভারি সিনড্রোম নামের এই নীরব সঙ্গীটি রয়েছে? যদি থাকে, তবে নিশ্চয়ই এর উপসর্গগুলো, যেমন অনিয়মিত পিরিয়ড, হঠাৎ ওজন বৃদ্ধি, ব্রণ বা অতিরিক্ত লোম, আপনাকে কখনো না কখনো ক্লান্ত কিংবা হতাশ করেছে, তাই না? কিন্তু জানেন কি, এই সব কিছুর মোকাবেলায় আমাদের রান্নাঘরে লুকিয়ে আছে সবচেয়ে শক্তিশালী অস্ত্র। হ্যাঁ, ঠিকই শুনেছেন, খাবার। আমরা সবাই জানি পিসিওডি কোনো সাধারণ সমস্যা নয়। এটি শরীরের হরমোনের ভারসাম্য নষ্ট করে এবং জীবনযাত্রার মানকে ব্যাপকভাবে প্রভাবিত করে। কিন্তু সুখবর হল, সঠিক খাদ্যাভ্যাস এবং জীবনযাত্রার পরিবর্তনের মাধ্যমে এর লক্ষণগুলো অনেকটাই নিয়ন্ত্রণে আনা সম্ভব। আজকের এই ভিডিওতে আমরা পিসিওডি রোগীদের জন্য এমন একটি বিশেষ খাবার তালিকা নিয়ে আলোচনা করব, যা আপনার শরীরকে ভেতর থেকে সুস্থ রাখতে সাহায্য করবে এবং আপনাকে দেবে এক নতুন স্বাস্থ্যকর জীবন। তাই পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, কারণ প্রতিটি অংশেই আছে গুরুত্বপূর্ণ তথ্য। চলুন শুরু করা যাক। প্রথমে প্রশ্ন, পিসিওডি এবং খাদ্যাভ্যাস কেন এত জরুরি? পিসিওডির মূল সমস্যা হচ্ছে ইনসুলিন রেজিস্ট্যান্স, মানে শরীর ইনসুলিনকে ঠিকভাবে ব্যবহার করতে পারে না। ফলে রক্তে শর্করার মাত্রা বেড়ে যায় এবং অন্যান্য হরমোনের ভারসাম্য নষ্ট হয়। এই ইনসুলিন রেজিস্ট্যান্স কমাতে সঠিক খাদ্যাভ্যাস অপরিহার্য। এখন জেনে নেই যে খাবারগুলো এড়িয়ে চলবেন। এই খাবারগুলো পিসিওডির উপসর্গ আরও বাড়িয়ে দিতে পারে। এক, প্রক্রিয়াজাত খাবার। ফাস্ট ফুড, প্যাকেটজাত স্ন্যাক্স, চিনিযুক্ত পানীয়, এগুলোতে প্রচুর চিনি, ট্রান্স ফ্যাট ও কৃত্রিম উপাদান থাকে। দুই, অতিরিক্ত চিনি। মিষ্টি পানীয়, ক্যান্ডি, ডেজার্ট শরীরে ইনসুলিন হঠাৎ করে বাড়িয়ে তোলে। তিন, রিফাইন্ড কার্বোহাইড্রেট। সাদা পাউরুটি, অতিরিক্ত সাদা ভাত, পাস্তা, এইসব খাবার রক্তে শর্করার মাত্রা হুট করে বাড়িয়ে দেয়। চার, অতিরিক্ত দুগ্ধজাত খাবার। কিছু নারীর ক্ষেত্রে দুধ ও দুগ্ধজাত খাবার উপসর্গ বাড়িয়ে দিতে পারে। সমস্যা হলে কিছুদিন বন্ধ করে দেখে নিতে পারেন।
পাঁচ, অস্বাস্থ্যকর ফ্যাট, ডিপ ফ্রাই করা খাবার, মার্জারিন, ট্রান্স ফ্যাট সমৃদ্ধ খাবার এসব হরমোনের ভারসাম্য নষ্ট করে এবং প্রদাহ সৃষ্টি করে। এবার আসি মূল কথায়, পিসিওডি বান্ধব খাবার তালিকা। এই খাবারগুলো আপনার শরীরের ইনসুলিন সংবেদনশীলতা বাড়াবে, প্রদাহ কমাবে এবং হরমোন ব্যালেন্স ফিরিয়ে আনবে। এক, কম গ্লাইসেমিক ইন্ডেক্সযুক্ত কার্বোহাইড্রেট, বাদামি চাল, ওটস, জোয়ার, বাজরা, ডাল, অঙ্কুরিত ছোলা, কিনোয়া। দুই, প্রচুর ফাইবার, ফলমূল, শাকসবজি, গোটা শস্য। ফাইবার রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে এবং হজম ভালো রাখে। তিন, স্বাস্থ্যকর প্রোটিন, ডিম, মাছ, চামড়াহীন মুরগি, ডাল, টোফু পেশি গঠনে সহায়তা করে এবং শক্তি যোগায়। চার, স্বাস্থ্যকর ফ্যাট, বাদাম, avocado, olive oil, chia seed, flaxseed hormone ব্যালেন্সে সাহায্য করে এবং প্রদাহ কমায়। এবং হ্যাঁ, প্রচুর পানি। পানি শরীর থেকে টক্সিন বের করে, হজমে সাহায্য করে। দিনে অন্তত আট থেকে দশ গ্লাস পানি পান করুন। সকালবেলা বা ব্রেকফাস্ট, ওটস, লো ফ্যাট বা বাদামের দুধে রান্না করা, সাথে কিছু বেরি এবং ফ্ল্যাক্সিড। মিড মর্নিং স্ন্যাক, এক মুঠো বাদাম বা একটি ফল। দুপুর বা লাঞ্চ, বাদামি চাল বা রুটি, ডাল, শাকসবজি এবং এক টুকরো মাছ বা চামড়াহীন মুরগি। বিকেল বা স্ন্যাক, শশার সালাদ অথবা সেদ্ধ ছোলা। রাত বা ডিনার, সবজি ও চিকেন স্যুপ অথবা গ্রিলড সবজি ও পনির।
আপনাদের জন্য কিছু অতিরিক্ত গুরুত্বপূর্ণ টিপস। ছোট ছোট ভাগে খাবার খান, সারাদিনে চার পাঁচবার। নিয়মিত ব্যায়াম করুন, হালকা ওয়াক, যোগ ব্যায়াম বা নাচও চলবে। ঘুম ঠিক রাখুন, অন্তত সাত থেকে আট ঘন্টা। স্ট্রেস কমান, মেডিটেশন, বই পড়া বা যেটা আপনার মন ভালো করে। ধৈর্য ধরুন, পিসিওডি নিয়ন্ত্রণে কিছুটা সময় লাগবে, তাই লেগে থাকুন।
মনে রাখবেন, এই ভিডিওতে যেসব খাবারের কথা বলা হলো সেগুলো সাধারণ পরামর্শ। আপনার জন্য বেস্ট ডায়েট প্ল্যান কি হবে তা জানার জন্য অবশ্যই একজন পুষ্টিবিদ বা ডাক্তারের পরামর্শ নিন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মতামত নিচে কমেন্টে জানান। আমরা সবসময় চেষ্টা করি আপনাদের জন্য সেরা তথ্য নিয়ে আসতে। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।